বলতে জীবনে ভুল ত্রুটি করে আমার চাচারে আপনারা আল্লাহর রাস্তায় মাফ করে দিবেন। মুরব্বী মানুষ ছিল, আমি তো আমার বাবারে হারায় অতটা টের পাই নাই যে আমি তো জানতাম একটা ছায়া তো আমার মাথার উপরে আছে। ব্যাককল হোক, বন্ধু হোক, মূর্খ হোক, আমার বাবার ভাই তো চাচা তো চাচা তো চাচাই। আমার বাবার শূন্যতার আমি মনে করতাম আমার চাচা আছে, এই জন্য আমি ইমাম সাহেব বাড়িতে চলে গেলে চিন্তা করতাম না, বলতাম কাকু তো আজানটা দিব না। নিজে হলো নিজে দুইজন লই হলো নামাজটা পড়ানোর মতো যোগ্যতা, যেহেতু চিল্লা দিছে, চিল্লাও দিছে, উমরাও করছে, আল্লাহ দিবেন। আল্লাহ বলছেন মাল্লাম ইয়ারহামিন নাস লাম ইয়ারহামুল্লাহ, যে আল্লাহকে মাফ করে আল্লাহ তাকে মাফ করে, যে বন্দাকে মাফ করে আল্লাহ তাকে মাফ করে, যে বন্দাকে মাফ করে না আল্লাহ তাকে মাফ করে না। এই জন্য আমার চাচা যদি কোনো আচার আচরণে আপনারা দয়া করে মেহরবানি করে মাফ করে দিবেন যদি কোনো কষ্ট পেয়ে থাকেন।
আমি দেখে লই লাগে।
এই করে এক সাহাবী এসে বলতেছেন আপনি তো মরতেন না কেমন না নবী? আল্লাহ তাআলা সাথে সাথে আয়াত নাযিল করলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। মরতো না মানে আমার বন্ধু মারা যাবে, যারা বন্ধুর মৃত্যুকে বিশ্বাস করে না ওরাও মারা যাবে।
তোমরা এনে বইয়ে তাও দিলে।
এই জন্য এই দুনিয়াতে কেউ থাকতে পারবো না। আজকে ওনার এন্তেকালে যে শূন্যতা তৈরি হয়েছে, আল্লাহ শূন্যতাটাকে পূরণ করে দেখ। আল্লাহর ওনার কবরকে গরিকে রহমত করুক, আল্লাহ জান্নাতের বাগান বানাক। আপনাদের কাছে দোয়া চেয়ে আমি শেষ করলাম। এখন আমার ছোট ভাই কাজী সাহেব ওনাকে নিয়ে সমাজে বসবাস করছেন, চাচাকে সামনে রাইখা আমরা।
যারা অনেক ফজিলত যে আজকে তারাই মাফ করে দিলে দুইটা লাভ, একটা লাভ হইলো আজকে যে আমি মাফ করে দিলাম আল্লাহ আমারে মাফ করে দিল, পাশাপাশি আজকে মৃত ব্যক্তিরা যে আমি মাফ করে দিলাম, কালকে আমি যখন মৃত ব্যক্তি হবো আমাকে যারা বাঁচতে থাকবে তারা মাফ করে দেবে। আজকের উত্তম কাজ এটা, আমরা যারা বেঁচে আছি সবাই তারা মাফ করে দেওয়া, এটার জন্য আমাদের এই দুইটা লাভ আছে। আমি আমার চাচার পক্ষ থেকে সকলের কাছে মাফ চাই যে চাচা নব্বই পঁচানব্বই বছর প্রায় বয়স আমার চাচা, এই নব্বই পঁচানব্বই বছরের ভিতরে আমার চাচার সমাজে উঠা বসা আলি গলি চলাফেরা হাট বাজার সব কিছুর মাধ্যমে আমার চাচার আচার আচরণে ব্যবহারে যদি কেউ কষ্ট পায় থাকেন, আমি ওনার বাতিজা হিসাবে ওনার পক্ষ থেকে এবং আমাদের পরিবারের পক্ষ থেকে সকলের কাছে করজোড়ে মাফ চাই, মাফ করে দেবেন। আর আমার চাচার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আর একটা কথা হলো যে আমার চাচার এই নব্বই পঁচানব্বই বছর বয়সে এই দুনিয়াতে সংসার করার জীবনে, সংসার পরিচালনা করার জীবনে লেনাদেনা থাকতেই পারে, সকলেরই আছে, আমার আছে, আপনার আছে, সকলের। এইভাবে যদি আমার চাচার সাথে কারো লেনাদেনা থাকে, মাফ করে দেওয়ার মতো হইলে মাফ করে দিবেন, মাফ করে না দেওয়ার মতো যদি না হয় যে আমি মাফ করতে পারবো না, তাহলে পরবর্তীতে আমাদের সাথে হয়তো যোগাযোগ করলে আমরা দিতে পারি আর না দিতে পারি, অন্তত আপনাদের কাছে দুটো পায়ে দুটো ক্ষমা চেষ্টা করবো কমানো ওনার কাছে আমরা। এই হলো আমার কথা।
দাগ দেওয়া আছে, দাগ দেওয়া আছে, ও দাগ দেওয়া আমাদের আমরা।
আমার আমার কথা আসসালামু আলাইকুম।
খাওয়ানোর জন্য মরে যাইতো। উনি হাট বাজার বা সংসার এগুলো অনেক আগেই ছেড়ে দিয়েছেন। ওটাই নেই তারা খাওয়াইতো, আমি দেখশন করতাম, উতানে দেখশন করতো। কাজী সাহেব ওনারা তো অসুখ বিসুখে সবসময় বলা ছিল যে যে কোনো অসুখ বিসুখে যত টাকা লাগে এটা।